আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে মজাদার এই ডেওয়া বা ঢেউ ফল, যে যে নামে জানো, এটা ভর্তা করে আপনাদেরকে শেয়ার করছি। আপনারাও চাইলে এইভাবে ভর্তা বানিয়ে এটা খেতে পারেন। আর তাছাড়া এটা উপকারিতা অনেক। যদিও এই ফলটা খুব অ্যাভেলেবেল না বা সবাই হয়তো বা এটার সাথে অতটা পরিচিত না, তারপর আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। এটাকে আমি ভালো করে ক্লিন করে এভাবে এর ভিতরে এই বীজ থেকে এটাকে আলাদা করে নিচ্ছি। হাফ চা চামচ লবণ, বিট লবণ ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার আমি একটি চামচের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটার এই ডে ফল বা ডেওয়া এগুলোর স্বাদটা অনেকটা হচ্ছে টক, কিছুটা মিষ্টি। আর হচ্ছে এই বিচিগুলো খেয়ে ফেলে দিতে হয়, আর জাস্ট ভিতরের যেই কাঠটা থাকে বা এই ফলের যে পিউরির মতো যেই এটা থাকে সেটাই খাওয়া হয়, আর বিচিগুলো ফেলে দেওয়া হয়। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।